1 2 3 4 শিক্ষা লুচ্চামি একসাথে চলবে না, একসাথে চলবে না। শিক্ষা লুচ্চামি action, action, direct action, action, action.
এই কুলাঙ্গার মুরাদকে যেন প্রত্যেকটি কাজ থেকে এবং তার যেসব দায়িত্ব আছে এইসব দায়িত্ব থেকে যেন তাকে বহিষ্কার করা হয়, বরখাস্ত করা হয়। আমি একজন শিক্ষার্থী হিসেবে আমি লজ্জিত যে এরকম শিক্ষক আমাদের শিক্ষা পাঠ করান।
আপনাদের অবগত করি, সরকারি এডওয়ার্ড কলেজ একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু খন্দকার সিরাজুল ইসলাম মুরাদ নামে হিসাব বিজ্ঞান বিভাগের এক সহযোগী অধ্যাপক, দুশ্চরিত্র সহযোগী অধ্যাপক, যিনি বিভিন্ন ধরনের অপকর্মর মাধ্যমে পরিচিত, নারীদেরকে অর্থের লোভ দেখিয়ে, বিভিন্ন রকম লোভ দেখিয়ে, ভয়ভীতি দেখিয়ে তিনি ভোগ করেছেন এবং আমাদের সেই সহপাঠী বোনদেরকে সেই আওয়ামী লীগ আমলে, ফ্যাসিস্টদের আমলে আওয়ামী লীগের বড় বড় নেতাদের কাছে এই মুরাদ সাপ্লাই করেছেন। আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে ৫ই আগস্ট পরবর্তী সময়ে কলেজ প্রশাসনের কাছে আমরা এই মুরাদের এখান থেকে অবিলম্বে মুরাদকে প্রত্যাহার চেয়ে আমরা দাবি জানাই এবং বিভিন্ন ধরনের লিখিত দিই। কলেজ প্রশাসন গড়িমসি করে এবং কোনো কর্মসূচি বাস্তবায়ন করেনি। সম্প্রতিকালে মুরাদের আরও একটি অপ্রীতিকর ভিডিও ভাইরাল হয়, তার পরিপ্রেক্ষিতে ছাত্র সমাজ একত্রিত হয়ে আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং আমাদের আজকের কর্মসূচি হলো এই খন্দকার সিরাজুল ইসলাম মুরাদ এই দুশ্চরিত্র শিক্ষককে, এই কলঙ্ককে এডওয়ার্ড কলেজ থেকে বিতাড়িত করে আমরা এডওয়ার্ড কলেজকে, এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানকে কলঙ্কমুক্ত করতে চাই।
একজন শিক্ষক একটা জাতি গড়ার কারিগর, আর সেই শিক্ষকের কাছে আমাদের মা বোনরা নিরাপদ না, তাহলে এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? আমাদের এই কলেজের ঐতিহ্যকে ধ্বংস করার জন্য তার মতো শিক্ষকই যথেষ্ট।
এই শিক্ষার্থী বন্ধুরা সবাই আসেন, আমরা একসাথে পানি খাবো।
আমরা এই শিক্ষককে অতি অবিলম্বে তার সমস্ত কার্যক্রম থেকে বহিষ্কার চাচ্ছি, এটাই আমাদের দাবি।
আজকে সারাদিন গান হবে, নাচ হবে। আমাদের আন্দোলন শেষ না হওয়া পর্যন্ত আমরা এই ক্যাম্পাস ছাড়বো না।
এবং তাকে দ্রুত ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমরা এই প্রশাসনিক ভবন থেকে আমরা অবস্থান কর্মসূচি প্রত্যাহার করব না।
কলেজের কোনো কার্যক্রম চলবে না, কলেজের বাস খোলা চলবে না, এখান থেকে কোনো কিছু যাবে না। শিক্ষার্থীরা যারা আছে।
আসলে হচ্ছে অনেকদিন ধরেই আমরা এই কথা শুনতে পাই, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক আর হচ্ছে আমরা কলেজে চলাকালীন বা স্টুডেন্টদের মুখ থেকে হোক, অনেক মাধ্যমে শোনা যায়। তো সেইখান থেকে আমার যতদূর মনে হয়েছে যে মানুষজন যে অভিযোগগুলো দেয় এগুলো অবশ্যই যৌক্তিক, না হলে তো এরকম অভিযোগ দিবে না। তারপরেও হচ্ছে অনেকবার অনেক সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়েছে অনেক ভিডিও। তো যতদূর দেখছি আমার মনে হয় যে এটা মানে হচ্ছে যে ওনার বিচারটা করা উচিত, হোক খারাপ আর ভালো, যদি সেটা ঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই ওনার বিচার প্রাপ্য। আমি একটা সাধারণ স্টুডেন্ট হিসেবে মনে করতেছি।
তা একদিন হলো আমি স্যারের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, ওই লিঙ্কটা শুনছি, অডিও ভিডিও না। তারপর থেকে আমার স্যারের প্রতি একটু মানে সন্দেহ সন্দেহ হয়েছে যে স্যার কি আসলে এত ভালো যতটা দেখায় কিনা। তারপরে আমি হলো আজকে আমার এক ফ্রেন্ড স্যার এসে স্যারের এই অপকর্মের ভিডিওটা দেখাচ্ছে। আর একটা জিনিস আমি খেয়াল করছি যে স্যার খুব দেখি মেয়েদের কাছে যায়, আর মেয়েদের একদম সামনাসামনি, এই যে বেঞ্চ আছে, বেঞ্চের সামনাসামনি যে স্যার কথা বলে, মানে খুব আমরা যদি ডাকি আমাদের কাছ থেকে দূরে বা আমাদের অতটা ভালো গুরুত্ব দেয় না, সব দেখি মেয়েদের কাছেই থাকে। একদিন তো আমি স্যারের উপর মানে একটু বিরক্ত, স্যারে বলছি স্যার ওদিকে এত কি, আপনি এদিকে আসেন, এত মেয়েদের কাছে যাচ্ছেন কেন? আমি চাই যে স্যারের যে শিক্ষকতার যে ক্যারিয়ারটা, মানে স্যার কোনো এই এডওয়ার্ড কলেজ না, বাংলাদেশের কোনো কলেজ, স্কুল, ভার্সিটি যেটাই হোক, কোথাও জানি শিক্ষকতা করাতে না পারে। কারণ এরকম স্যার থাকা মানে হলো যে দেশে যেখানেই থাকুক কিছু না কিছু অপকর্ম করবে, আর আমাদের মা বোনদের মান সম্মান নষ্ট হবে, তাদের হ্যারাসমেন্ট করা হবে ইত্যাদি।
তোমার বিবাহের উকিল নিযুক্ত হয়েছে, তুমি আমাকে উকিল বলিয়া স্বীকার করো।
দুলা ভাই, আমরা 30,000 টাকা মহারানা করলাম, এটা আপনার থেকে অনুমতি নেওয়ার জন্য।
কট কট, দুই মেয়ের মায়ের সাথে একটি ছেলে কট।
নিয়ম আছে, নিয়মের ঊর্ধ্বে যাওয়া যাবে না, সবকিছু নিয়ম আছে। এ বাবা, তোমার কথা থাকবার নাই, তোমার কথা চলবার নয়, তোমাদের কথা শুনে আমরা আছি। এ মেয়ের বাবা, ছেলের বাবা, শুনছো?
এদিকে দেখে সাইড দাও তো, ছেলের বাবা আসছে, সাইড দাও, সাইড দাও, ছেলের বাবা আসছে। দেখে দেখি, সাইড হও, সাইড হও, সাইড হও।
দুলা ভাই, আমরা 30,000 টাকা মহারানা করলাম, এটা আপনার থেকে অনুমতি নেওয়ার জন্য। বসেন দুলা ভাই, বসেন, ভয় নাই, মন বেজার করার লাভ নাই। শুরু করেন, কাম শুরু করবে নাকি?
আপনি রেডি করেন,
ভিডিও কল কাম শুরু করলাম,
কোথায় দুই মেয়ের এখন পরে কমনে পরে পরে খালি কট কট, খালি দেখে যান কট কট। দুই মেয়ের মায়ের সাথে একটি ছেলে কট।
ছেলে গেরা বেশি এই জন্য।
তালাকটা করে নিয়ে আগে, তারপর বাড়ি নিয়ে যাচ্ছি।
ছেলে লিখতে ব্যবস্থা করে দিন।
লড়িস না তোরা।
একটা কথা বলতে পারে কি কোনো আরাম দিকে পারে সবই দাও লে
খাবো না, খাবো না। লাইভ লাইভ চুপ মার থাক, চুপ চুপ।
একটা কথা কব না তুই।
একটা জিনিস কর, তুই চুপ মার থাক। কেউ কিছু করে না।
চুপ যে এখন মানুষ কেউ
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও। হ্যাঁ, এলে কালি মেঘে দাও, আমি পরে আগে হোক বিয়ে।
কালি মা পুকুর
না না না
এটা বৈধ হয়ে গেল, লাইসেন্স হয়ে গেল, আর কেউ কোনো নাটক করবে পারবে না।
লাইসেন্স করে দেওয়া হচ্ছে, সবাই মিলে করে দেওয়া হচ্ছে, গ্রামবাসী লাইসেন্স প্রাপ্ত হয়ে যাচ্ছে এখন থেকে, সবাই লাইসেন্স পাই যাচ্ছে এখন থেকে। দেখুক পরে দেখতে পেলে।
আমি তোমার বিবাহের উকিল নিযুক্ত হয়েছি, তুমি আমাকে উকিল বলিয়া স্বীকার করো।
ভিডিও কল, ভিডিও কল।
মোট মহারণা 30,000 টাকা, আর মধ্যে নগদ 1500 টাকা, নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা
30,000 টাকা, আমাদের নগদ, 1500 টাকা, সোনার নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া,
আরো মোটা
মোহাম্মদ হোসেনের পুত্র শাহেদ ইসলামের সহিত তোমাকে এই হাজরাত মজলিসে শাহেদ ইসলামকে স্বামী শর্তে কবুল করো।
আচ্ছা শুনছি, আমরা শুনছি, কবুল।
তোর ভয় লাগে।
তোমার দেওয়া দেন মহারণা 30,000 টাকা, নগদ 1500 টাকা।
1500 টাকা,
তোর ঘরে তুই চুপ কথা।
নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া,
নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া
শাখারিয়া তিলেরপাড়া নিবাসী,
শাখারিয়া তিলেরপাড়া নিবাসী মোহাম্মদ আন্ডু মোল্লার কন্যা মোসাম্মদ তাসলিমা খাতুন তোমাকে স্বামী শর্তে কবুল করেছে, তুমিও তাহাকে স্ত্রী শর্তে কবুল করো।
মোহাম্মদ আন্ডু মোল্লার কন্যা, তাসলিমা খাতুন, স্বামী শর্তে, কবুল করেছে, তুমিও তাহাকে, স্ত্রী শর্তে, কবুল করো, বলো, জোরে বলো, আলহামদুলিল্লাহ কবুল করলাম। আবার কও।
আবার কও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরেকবার।
এ কবুল সবাই শুনছো? কবুল শুনছো? কবুল শুনছো?
ঠিক আছে। হ্যাঁ,
তাজুল।
থামো, এটা আর একটা কথা আছে। ভাই থামো, তোর কাছে কিন্তু এই মাটি ডালি গ্রামত থাকা যাবে না। আজকে রাত তোর কোনো সুযোগ দেওয়া যাবে তোর হতে হতে। আচ্ছা দোয়া করেন, দোয়া করেন।